বন্ধুরা, তুমি আমার ভালোবাসা, আমার প্রেমের ছবি, খুব যত্নে আদর করে তোমায় বুকের মাঝে রাখি। যদি বলো তুমি ভালোবাসো, তবে তোমায় হৃদয়ের গহীনে রাখবো আমি, হারিয়ে যেতে দেব না কোথাও। সারাক্ষণ ভালো থেকো, আমার ভালোবাসার কথা মনে রেখো। দিনের বেলায় হাসি মুখে, রাতের বেলায় অনেক সুখে, নানা রঙের স্বপ্নে দেখো, স্বপ্নের মাঝে আমায় রেখো। বন্ধুরা, এক জীবনের ভালোবাসা কোথায় পাবে তুমি? তোমার জন্য আকাশ ছোঁয়া সুখ এনে দিব আমি।
হ্যালো ভিউয়ার্স, একথা সত্য যে ক্যালেন্ডার সব দিন তারিখ বদলে দেয়, কিন্তু এরকম দিন আসবে যে ক্যালেন্ডারকেও বদলে দিতে পারবো আমরা।
আসসালামু আলাইকুম। আজকের এই দিনগুলো কাল স্মৃতি হয়ে যাবে, মনের খাতায় ডায়েরির পাতায় লেখা রয়ে রবে। কালকের এই দিনগুলো একটু উল্টে দেখো, আবছা সব স্মৃতির মাঝে আমায় খুঁজে পাবে। জীবন আমার ধন্য হলো তোমায় কাছে পেয়ে। Thank you. ভিডিওটি ভালো। আসসালামু আলাইকুম। ফুল লাল পাতা সবুজ, মন কেন এত অবুঝ? কথা কম কাজ বেশি, মন চাই তোমার কাছে আসি। মেঘ চাই বৃষ্টি, চাঁদ চাই নিশি, মন বলে আমি তোমায় অনেক ভালোবাসি। Thank you. ভিডিওটি ভালো শেয়ার করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। জীবনে এমন একটা সম্পর্ক করা উচিত যার সাথে সকল কিছু শেয়ার করা যায়, রাগ করা যায়, অভিনয় করা যায়, ঝগড়াও করা যায়, কিন্তু তাকে কখনোই ভুলে থাকা যায় না। Thank you. ভিডিওটি ভালো শেয়ার করবেন। আসসালামু আলাইকুম। যদি বলো আমায় মনে পড়ে কতবার, আমি বলবো আমার চোখের পাপড়ি নড়ে যতবার। যদি বলো আমায় ভালোবাসো কত, আমি বলবো ওই আকাশে তারা আছে যত। Thank you. ভিডিওটি ভালো শেয়ার। আসসালামু আলাইকুম। তোমার সুখের জন্য যদি তোমাকে ভুলে যেতে হয়, তাহলে আমি ভুলে যেতে রাজি। বলতে হয়তো কোনোদিনও পারবো না, তবে ভুলে থাকার অভিনয় করতে পারবো। Thank you. ভিডিওটি।
অপরাধ না করে যখন অপরাধী হয়ে যাবে তখন চুপ থাকাটাই ভালো, কারণ চিৎকার করে কখনো নির্দোষ প্রমাণ করা যায় না। বন্ধু, বেদনাকে সাথী করে একা করে নিয়েছো তুমি, কত দূরে যাবে বলো, তোমার পথের সাথী হব আমি। প্রিয় বন্ধুরা, জীবনটা খুব কষ্টের, কাউকে বোঝানো যায় না, আর মনটা খুব অসহায়, কাউকে দেখানো যায় না। প্রিয় বন্ধুরা, স্বপ্ন তো কখনো ভাবিনি, ভেবেছিলাম তোমাকে। স্বপ্নে তো কখনো চাইনি, চেয়েছিলাম তোমাকে। স্বপ্নে তো কখনো দেখিনি, দেখেছিলাম তোমাকে। Thank you. প্রিয় বন্ধুরা, তোমার বন্দরেই থেমে আছে আজ অবসাদ ডোবা এই নাবিকের জাহাজ।